বগুড়া জেলার সারিয়াকান্দি ও ধুনট উপজেলার যমুনা নদীর পানি দ্রুত বাড়ছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অবিরাম বর্ষণের ফলে বগুড়া ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি বৃদ্ধির ফলে যমুনা নদীর চর এলাকার আউশ ধান ও পাট ক্ষেত নিমজ্জিত হয়েছে। এদিকে যমুনা নদীর পানি চব্বিশ ঘন্টায় চল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার অষ্টআশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন পানি উন্নয়ন বোর্ড। জানা গিয়েছে, কয়েকদিন ধরে যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। কয়েকদিন ধরে যমুনা নদীর পানি বাড়তে শুরু করেছে, তবে চব্বিশ ঘন্টা পানি বৃদ্ধির পরিমাণ বেড়ে গিয়েছে। এতে করে যমুনা নদীর পশ্চিম তীরে কুল উছড়ে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অভ্যন্তরের জমির আউশ ধান ও পাট খেতে পানি প্রবেশ করছে। যমুনা নদীর পূর্ব তীরে চর এলাকার ফসলি জমিতেও একই অবস্থা সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে চরের কৃষকেরা পানি মারিয়ে অপরিপক্ষিত কাঁচা পাট কাটতে শুরু করেছে, কিন্তু আউশ ধান নিয়ে কৃষকরা পড়েছে মহাবিপাকে। এছাড়া ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের যমুনা নদীর পানি হু হু করে বেড়েই চলেছে। পানি বৃদ্ধি অব্যাহতের ফলে নদীর উপকূল উছড়ে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পূর্ব দিকে লোকালয়ের পানি ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয় পানিতে নিমজ্জিত হয়েছে। শিক্ষার্থীদের সরিয়ে নেওয়া হচ্ছে অন্যত্র পাঠদানের জন্য। ইতিমধ্যে বসত বাড়িতে পানি ঢোকা শুরু করে দিয়েছে এবং গবাদি পশু রাখা নিয়েও অনেকটাই সমস্যায় পড়েছেন। এছাড়া গোখাদ্য নিয়েও অনেক সমস্যা পড়েছেন। এছাড়া মানুষ ধীরে ধীরে পানিবন্দী হতে শুরু করেছে, তাই তারা আশঙ্কা করছে কেমনে তারা জীবিকা নির্বাহ করবে।
আজকে এই যে পানি হয়েছে, এখন এখন এলাকার মানুষ এখন সব তো একবারে সব খামোশ হয়ে গেছে গা। তাহলে ওই সব মানুষগুলো আসলে তাও তো মানুষের একটু একটা সাহস আসে। হ্যাঁ, তাহলে কোন জায়গায় বা বাদ কিভাবে হয় না হয় সে কোনো লোকের আর ক্ষয় খবর নাই কা। আচ্ছা, এই যে সরকার যে পানি ভোটের যে সব নেতা খোতা আগিয়ে আগিয়ে কর্মচারীগুলো আসছে, সেইগুলোরও আজ খবর নাই কা।
তুলে গেছে রে, পানি উঠে গেছে খামারের মধ্যে। মুড়ি পার করতে করতে সকাল থেকে সর্বনাশ হয়ে গেছে। ঘরে উঠা উঠা খাবার ডুবে গেছে, বহু পানি।
এখানে রান্ধনি হানে আঙ্গুর রান্দাবাড়ি খাওয়া শেষ। আর এরপরে আমরা আইসেল আর আন্দের পামুটাম না, সারাদিন আমরা না খা থাকা নেই। যমুনার পানির জন্য আইসেল তো ভিজে জায়গা আন্দা জানা।
ভয় এখন পানি বাড়তিছে, আমি কি আশঙ্কা, ভয়ের আশঙ্কা হতেই পারে না। এমন তো তার খোঁজ খবর পাই নাই, কি এমন তো তারা আসেও নাই, কোনো নেতা কর্মীরা আসে নাই। সেই এমপি কিংবা তোমার উপজেলার চেয়ারম্যান এনারা কোনো ভাইস চেয়ারম্যান এরা কোনো আসে নাই, কোনো খোঁজ খবর নেয় নাই।
ব্যাপক পানি বাড়ছে, আমরা সব জিনিসপাতি টানতেছি।
বগুড়া পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় তেত্রিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে বুধবার সন্ধ্যা ছয়টা নাগাদ বিপদসীমার বাইশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান বেলাল হোসেন বাবু বলেন, বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পূর্ব দিকে বাড়ি ঘরের চারপাশে পানি থই থই করছে। যে কোনো মুহূর্তেই ঘরের ভিতরে পানি প্রবেশ করার আশঙ্কায় তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক বলেন, পানি বৃদ্ধির হার দেখে বোঝা যাচ্ছে দু একদিনের মধ্যেই পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। উপজেলার যমুনা নদী ভাঙ্গন কবলিত এলাকায় দ্রুত কাজ শুরু করা হবে। এ বিষয়ে জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, সারিয়াকান্দি সোনাতলা ধুনট বাঁধের ঝুঁকিপূর্ণ এলাকা ঘুরে দেখছি, জনগণের যেন কোনো ক্ষতি না হয় সেই জন্য সংশ্লিষ্ট দপ্তরকে দ্রুত উদ্যোগ নিতে বলা হয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা গোলাম কিবরিয়া জানান, অতি জরুরিভাবে পাঁচশো মেট্রিক টন চাল, দশ লাখ টাকা ও দুই হাজার প্যাকেট শুকনো খাবারের চাহিদাপত্র দেওয়া হয়েছে। আশা করি দুই একদিনের মধ্যেই সেগুলো পৌঁছে যাবে। Sarwar Jahan, Zahan television, Bogura.